প্রত্যেকটা গ্রামে গ্রামে সেইভাবে উন্নয়ন করা হবে। শহর এবং গ্রামের মধ্যে কোনো পার্থক্য থাকবে না ইনশাআল্লাহ। মানুষ অনেকে শহরে যায় না, এই হরিণাকুণ্ডু উপজেলা থেকে মানে আমাদের ঝিনাইদহ সদর উপজেলায় গিয়ে থাকি, জনপ্রতিনিধিরা থাকে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, এই হরিণাকুণ্ডু উপজেলায় আমি নিজে থাকবো, নিজের ভোট করবো ইনশাআল্লাহ। আমি সদর উপজেলাতেও থাকবো, আমি হরিণাকুণ্ডু উপজেলাতেও থাকবো। অর্থাৎ কোন উপজেলার সাথে বৈষম্য করা হবে না। এমনকি যারা গ্রামে থাকেন তারা কখনো বলবেন না যে আমি শুধুমাত্র আমি শহরে চলে যেতে চাই। আপনি বলবেন যে না, গ্রামই ভালা, গ্রামই ভালা। জান না এরকম গ্রাম? তাহলে ভালো মানুষের পাশে থাকেন। কথা অনেক বলেছি, আরো বলতে পারবো, কিন্তু আর বেশি বলতে চাই না। আমি আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, ভোট চাই। তবে আমি ভোট চাই শুধুমাত্র আমার জন্য না, আমি ভোট চাই আমি সহ ভালো মানুষের জন্য। যদি এই দুই আসনে আমার থেকে কোনো ভালো মানুষকে আপনারা পান, আমি তার জন্য আপনাদের কাছে ভোট চাচ্ছি। আমি তার জন্য ভোট চাই, কিন্তু খারাপ মানুষকে ভোট দেবেন না। খবরদার, নিজের বিবেককে আপনারা এক হাজার টাকার কাছে বিক্রি করবেন না। নিজের বিবেককে আপনারা দশ কেজি চাল, দুই কেজি মাংসের কাছে বিক্রি করবেন না। উপরে আল্লাহ রয়েছে, আমাদের সবাইকে মরতে হবে। যদি এই অল্প কিছুর বিনিময়ে আপনার বিবেককে বিক্রি করেন, তাহলে আখিরাতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আমরা তিনশো ছেষট্টি দিন ভালো থাকতে চাই। দুই কেজি মাংস খেয়ে একদিন ভালো লাগবে, দশ কেজি চাল খেয়ে এক সপ্তাহ ভালো লাগবে, বাকি তিনশো চল্লিশ দিন কষ্টে থাকতে হবে, কারণ রাস্তার উন্নয়ন হয় নাই। আপনার মা অসুস্থ হয়েছে।